একটি জরুরি বিজ্ঞপ্তি, একটি জরুরি বিজ্ঞপ্তি। এত দ্বারা নকলা উপজেলার সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সাম্প্রতিক রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে কারো ওপর আক্রমণ বা জানমালের ক্ষয়ক্ষতি থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হইল। কেহ এইরূপ কার্যক্রম করিলে তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হইবে। কেহ কোনো ধরনের বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি করলে অথবা আক্রমণের শিকার হইলে সাথে সাথে উপজেলা প্রশাসন নকলা অথবা নকলা সেনা ক্যাম্পে নিম্নোক্ত নাম্বারে অবহিত করার জন্য অনুরোধ করা হইল। জরুরি প্রয়োজনে উপজেলা প্রশাসন নকলা শেরপুর, মোবাইল নাম্বার শূন্য এক সাত এক তিন ছয় পাঁচ এক তিন দুই তিন অথবা নকলা সেনা ক্যাম্প মোবাইল নাম্বার শূন্য এক সাত ছয় নয় এক নয় দুই এক তিন তিন এবং শূন্য এক সাত ছয় নয় এক নয় দুই এক তিন দুই এই নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হইল।